নমস্কার। দেশের একান্নতম প্রধান বিচারপতি হিসাবে যখন শপথ নিলেন সঞ্জীব খান্না, তখন প্রত্যেকে একটা কমেন্টই করছেন, এর আগের প্রধান বিচারপতি ডিএ সংক্রান্ত মামলার শুনানি, বাতিল হয়ে যাওয়া চাকরি সংক্রান্ত মামলার শুনানি এবং আরজিকর সংক্রান্ত মামলার শুনানি যেভাবে ঘেঁটে দিয়েছে এবং তার সমস্যা সমাধান না করে যেভাবে তিনি চলে গেলেন, সঞ্জীব খান্না যেন প্রধান বিচারপতি থাকাকালীন অন্তত এই সমস্ত মামলার সমাধান যেন করে যান, তাহলেই তিনি সাধারণ জনগণের আশীর্বাদ পাবেন, প্রত্যেকে তার সুনাম করবেন। যদিও দুর্নীতি এবং অন্যায়কে সমর্থন করা ব্যক্তিরা অন্য কমেন্টই করছেন। আর এবার এই প্রধান বিচারপতি হিসাবে শপথ নেওয়া সঞ্জীব খান্নার ব্যক্তিগত জীবন এবং কর্মজীবন সম্পর্কে যেটুকু জানা যাচ্ছে তা হল, দিল্লি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ল সেন্টার থেকে আইন নিয়ে পড়াশোনা করেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এক সময় তিনি দিল্লি হাইকোর্টের বিচারপতি ছিলেন। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাস থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে একাধিক ঐতিহাসিক মামলার রায়দানের অংশীদার ছিলেন তিনি। এর মধ্যে রয়েছে ইভিএম সংক্রান্ত রায়, নির্বাচনী বন্ড যোজনার ইতি, জম্মু কাশ্মীরে অনুচ্ছেদ তিনশো সত্তর ধারা বিলোপ, অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন ইত্যাদি। দিল্লির অত্যন্ত প্রতিষ্ঠিত আইনজীবী পরিবারের সদস্য সঞ্জীব খান্না। তার বাবা ছিলেন দিল্লি হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবরাজ খান্না। ভারতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাকাও বিচারপতি ছিলেন। বিচারপতি হংসরাজ খান্নার সবথেকে জনপ্রিয় মামলা ছিল এডিএম জব্বলপুর বনাম শিবকান্ত শুক্লা মামলা। দেশের জরুরি অবস্থার সময় সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চে সেই ঐতিহাসিক মামলা চলেছিল। তাতে চারজন বিচারপতি সহমত পোষণ করেছিলেন, একমাত্র ভিন্ন মত পোষণ করেছিলেন বিচারপতি হংসরাজ খান্না।